এই যে আজকে শনিবার, আজ কত তারিখ? 15 তারিখ। আজ দু মেয়েরই স্কুল নেই, ছোটো মেয়ের তো স্কুল খোলেই নি, বড় মেয়ের খুলেছে। কিন্তু এই যে এখানে জল গরম হতে দিয়েছি, দেখো আজকে বানাবো ধোকলা। এতটাই বেসন ছিল, এই দেখো নুন আর ঠান্ডা জল দিয়ে এটা ভালো করে মিশিয়েছি, কিছু নেই, শুধু ভালো করে হচ্ছে না তোর ভিডিও। নুন আর ঠান্ডা জল দিয়ে ওই পড়ে উঠলো এখন ঘুম থেকে, এই ঘুম থেকে বলছি পড়াশোনা করে তারপরে এখন ব্রেকফাস্ট করবে। এটা করতে তো 10 মিনিট সময় লাগবে, 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। এবার দিচ্ছি দেখো ইনো, এর মধ্যে কিছু নেই, বেসন নুন আর ঠান্ডা জল ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়ে কী ধরনের ডিস্টার্ব করছে তোমরা জানো না, বুঝতে পারছো না। একটু ইনো দিচ্ছি দেখ, ইনো দেওয়ার পর সানা দেখ কেমন অবস্থা হবে, দেখ উড়ে যাচ্ছে কেন, হাওয়া দিচ্ছে বাইরে। এ দেখো, দেখছো গাছের পাতা নড়ছে, বুঝতে পারছো? দেখবি এটা মিশাচ্ছি কত বেড়ে যাবে দেখ। এক্সপেক্ট করেছিলি তুই এতটা বাড়বে?
না।
এক্সপেক্ট করিসনি না?
হুম।
এবারে সঙ্গে সঙ্গেই বসিয়ে দেবো, মানে বেশি করলে দেখ তুই কেমন কতটুকু বেসন ছিল সত্যি বল।
হুম।
যতটা বেসন ছিল বাড়িতে ততটা দিয়ে দিলাম, কমই ছিল আর কি। এক্সপেক্ট করিসনি, আমি জানি তুই এটা এক্সপেক্ট করিসনি। তাছাড়া এটা দেখতেও ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে, সেই জন্য।
এক বাটি হয়ে গেল।
হ্যাঁ, তুই যদি ভাবিস যে আমার অল্প বেসন আছে আমি একটা ছোটো বাটিতে করি, হ্যাঁ ভাববি তো, আমারও তো ধর স্টিলের ছোটো ছোটো বাটি আছে, কিন্তু আমি জানি যে এটা এইভাবে বাড়বে, বাড়তে থাকবে, সেই জন্য না আমি এই বাটিটা নিয়েছি। যে পরিমাণ বেসন আমার ছিল তাতে করে কি বলতো, ভাবিস যদি যে না একটা ছোট্ট বাটি, তখন তুই ঠকে যাবি, তখন তোর ওই উপচে পড়ে যাবে আর কি, সুবিধা পাবি না, একদমই সুবিধা পাবি না। দেখ কি মজা লাগছে না? আর বেশিক্ষণ এটা নাড়াচাড়া করার কিছু নেই, এটা বসিয়ে দিতে হবে। দেখো আমি এই প্লেটটা ধুয়ে তেল মাখিয়ে রেখেছি, অনেকদিন ব্যবহার হয়নি, প্রথমে ধুলাম তারপরে তেল মাখালাম। এ দেখো যতই এতটা বেশি মনে হোক এটা কিন্তু খুব বেশি না, আমাদের তিনজনের জন্য যথেষ্ট, তিন মা মেয়ে। স্কুল থাকলে তো ভাতই রান্না করি সকালে। এবার এটা ঢেলে দেবো, কেটে দে কেটে দে এবার, হ্যাঁ ঢেলে আর এটাতে এখানে বসিয়ে দেবো আর কি কুক হতে, তারপরে পরেরটা দেখাবো। এই দেখো এটা বসিয়ে দিলাম আর ঢাকাটা দিয়ে দিলাম।
এবার হতে থাক, দেখো 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
এই যে দেখো আজ ব্রেকফাস্টে ধোকলা বানিয়েছিলাম, এই যে এটা হয়ে গেছে ভাপানো। তো এটা ছিল শুধুমাত্র নুন, হলুদ, সাদা জল দিয়ে বেসনটা গুলে লাস্টে ইনো দিয়ে ওই যে মোলটার মধ্যে তেল ব্রাশ করে আর ওটাকে 10 মিনিট ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখো এত সুন্দরভাবে উঠে গেল, দেখতে পেয়েছো? এত স্যাটিসফ্যাকশন হয়, এত সুন্দরভাবে উঠে যায় সত্যি। আর এই যে এটা নিয়েছি তেলের মধ্যে কালো সর্ষে, লঙ্কা, কারি পাতা, তারপরে জল দিয়েছি আর চিনি দিয়েছি আর লেবুর রস দিয়েছি, আর নুন তো এই ধোকলার মধ্যে দেওয়াই ছিল, আর এই জলটার মধ্যে ওটা ছিল। তেল দিয়ে তারপরে জল দিয়ে দেখো ওটার মধ্যে ওটা শিরাটা টেনে নেয় আর টেস্ট আসে একেবারে পারফেক্ট। নুন, চিনি, লেবুর রসের একদম আর ঝালের একদম ব্যালেন্স। দেখো আমার বাচ্চারা খাচ্ছে, আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেরই খুবই পছন্দ, ভালো হয়েওছে আর ব্রেকফাস্টের জন্য ভালো।
মিষ্টি কুমড়ো, কিচ্ছু সবজি নেই বাড়িতে,
এটা কি আছে?
এই যে মিষ্টি কুমড়ো
এটা কি আছে?
আর এই যে আদা।
ও কি আছে দিদি? ছোট ছোট মাছ।
তুমি আমাকে বলেছিলে ছোট মাছের কথা, ছোট মাছও নিয়েছি। কি মাছ নিয়েছি? একটা ছোট্ট বাটি নিয়েছো না ছোট মাছের জন্য?
এই তো
না, 3 নম্বর বাটি চাই,
একটা বাটি আছে উপরে কড়াই।
3 নম্বর বাটি চাই আমার। হ্যাঁ, কি গরম গো, কতদিন থেকে বাজারেই যাচ্ছি না বুঝেছো, নাহলে তো বাজার আনলে শেয়ার করি, আমি লাইভেই শেয়ার করি। এখন মানে গরমের চোটে ইচ্ছেই করছে না। আজকে গরমের স্কুল নেই, ওরা দুজন বাড়িতে ছিল, আমি গেছিলাম 11টা নাগাদ ফিরলাম। কি গরম, কি গরম। হ্যাঁ এনেছো? বেশি কিছু না নিলেও এই যে ডাঁটা শাক, এই যে ডাঁটা, যেগুলো মিষ্টি কুমড়ো, আর এগুলো হচ্ছে কচু, এগুলো হচ্ছে আমড়া, ওই দুটো একটা করে দেখিয়ে দিচ্ছি।
দিদি ছোট মাছ দিও।
এটা হচ্ছে উচ্ছে,
এটা পাপার মতো
লঙ্কা, আদা। বাড়িতে আছে বলতে আলু, পেঁয়াজ, রসুন, আর কিচ্ছু নেই, নাথিং। এগুলোই নিয়েছি। আর কি নিয়েছি দেখো, মাছ দেখ সানা, এটা কি মাছ জানিস?
কাটা মাছ, কাটা মাছ,
হ্যাঁ, আরে কি মাছ দেখেছিস? কিন্তু এটা ডিম আছে বলে এটা মোটা লাগছে,
কাটা মাছ,
দূরের থেকে ভালো লাগছে নাকি? এই সামনে থেকে
এ কাটা মাছ বলো,
কাতলা না? হ্যাঁ জানিস না, এগুলোকে জাপানি পুঁটি বলে বা সরপুঁটি বলে।
এটা কাটা মাছ।
এই দেখ, এর ভেতরে ডিম আছে, কিন্তু এটা আমি গোটা নিয়ে এলাম, ডিমওয়ালা নিয়ে এলাম জানো, এত গরমেও, শুধুমাত্র আমার বাচ্চাদের জন্য।
ওগো কি মাছ?
কেন বলো তো গোটা নিয়ে এলাম? ওরা না মাছ কাটা দেখতে খুব ভালোবাসে, ওর পেট থেকে বেরোবে, এটাতে ডিম বেরোবে। দেখ আর থলির মতো ডিম বেরোবে, এটা কাটবো এত কষ্টেও এত গরমে।
মা এটা ছোট মাছ,
এর মধ্যে কি আছে? ও এর মধ্যে বোয়াল মাছ আছে, বোয়াল,
এটা নিকাই
এই যে দেখো বোয়াল মাছ। আর এর মধ্যে আছে, ছোটটার মধ্যে আছে ছোট মাছ, মোরলা, মোরলা,
চিংড়ি আছে, চিংড়ি আছে এখানে,
চিংড়ি নেই, চিংড়ি নেই, মোরলা তো মোরলাই, মোরলা মানে শুধু মোরলাই। অনেক সময় মিক্স, মানে মিক্স করে মাছ থাকে আর কি, মিক্সচার আর কি, ছোট ছোট পুঁটি থাকে, মোরলা থাকে।
আই আছে মাম,
কিন্তু এই যে দেখো, দেখিয়ে দিই, দাঁড়াও, আমি যখন দেখাতে বসছি, মাছের মধ্যে এই যে মোরলা, বোয়াল, আর এইটা কাটবো, এই যে সরপুঁটিটা বড়,
এই কাটা মাছ।
এটার ওজন 600 গ্রাম।
মা এখানে জল হচ্ছে।
হাওয়া দিচ্ছে, হাওয়া। আমরা করেছি পিৎজা অর্ডার ডমিনো থেকে, ডমিনোজ। এই যে ডমিনো থেকে আমরা দুটো পিৎজা অর্ডার করেছি। ওপেন কর, একদম গরম, 20 মিনিটের মধ্যে ডেলিভারি দিল। এই যে এটা একটা, আর এইটা, এগুলোর উপরে দেই এগুলো।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আগের বার ইয়ে করে দিয়েছি।
এটা ওটা এই
আরে এই মেয়েটা না, বসো নিচে, বসো নিচে বসো আমার মতো এখানটা। হ্যাঁ এদিকে, এদিকে আসো, এদিকে আসো, খাও।
আসলে এটা খাবো আমি,
এটা খাবো না, একটা টুকরো খাও। এই যে ডমিনো থেকে পিৎজা দুটো আনিয়েছি, দুটো দু রকমের না, একই রে?
একই একই।
একই।
ভালো
কেমন লাগছে?
আমি এমনি খাবো, এগুলো পরে খাবো আমরা, গাও গাও পরে খাবো।
কেমন শোনা? এখানে খাবার দিচ্ছে না দিতে। হুম, এটাই আমাদের ডিনার। এখন 8:30 বাজে। দেখ
আমি করেছি এটা,
গরম করে খেতে হবে। চিজ লেয়ারটা খুলে দিয়েছে এমনি করে, এমনি করে কে খায় ভাই?
আমি খাই দই মন দেখেছি।
এটা আমার বেশ খাবে না একদম।
ঠিক আছে, ঠিক আছে,
আর লঙ্কা বেশি আছে।
করে আমি খাবো এটা।
খাক না খাক না, একই তো। চিলি ফ্লেক্স নিয়ে নিলাম আমি, একই ব্যাপার নেই।
হুম হুম এই যে।
হুম,
দাঁড়াও, আমি করছি একটু আমার সঙ্গে বাস। ইয়াই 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 সব আমায়
এটা আমি নিলাম, এই যে এটা।
খাওয়ার
বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরেও ঢুকছে, দরজাগুলো ইয়ে হয়ে যাচ্ছে।
যাচ্ছে। হুম
ধন্য চিলি ফ্লেক্সটা এমনি করে নিয়ে বলছে ইয়ে ও ইয়ামি,
ঝাল নয় অতটা।
অতটাও ঝাল নয়, কিন্তু ঝাল আছে, জিভে লাগছে না।
আর নেই। এটা কিন্তু ব্রেড নয়, মানে রেডিমেড যেগুলো।
Nó bên một đồ nó người cả candy.
ওগুলো কি এমনিতে বেশি নিয়েছো, তারপর আবার এখান থেকে নিচ্ছ?
আমি এটা আমার দেবো না।
ওগুলো দেখাই যায় না না। আর 100টা মেসেজ আসে। আমরা যেন ফ্যানটা অফ করে বসেছি পিৎজা খেতে, দেখো কষ্ট করে ঠান্ডা হয়ে যাবে বলে। চলো বাই বাই।
Bye bye. Tata.